আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to my channel tech related. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের হাজির হলাম একটি সিলিং ফ্যানের ভিডিও নিয়ে। বর্তমানে এত গরম পড়ছে যে আপনার এই ফ্যানটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার সময় আপনার ভিতর থেকে ধোঁয়া বের হয়েছিল, অনেক সময় ধোঁয়া বের নাও হতে পারে। ফ্যানটা কিন্তু টোটালি ডেড হয়ে গেছে, একেবারেই চলতেছে না। অনেক সময় কিন্তু আপনার সিলিং ফ্যানে এরকম সমস্যা হয় যে হাত দিয়ে ঘুরিয়ে দিলে তারপরে সিলিং ফ্যান ঘোরে। আবার অনেক সময় এরকম হয় যে লাইন দিলে আপনার ভিতরে আপনার গো গো শব্দ হয় বা ভিতরে আপনার গুম গুম করে শব্দ হয়। আর এটা কিন্তু টোটালে কোনো শব্দ হচ্ছে না, ভিতরে একদম ডেড হয়ে গেছে, আপনার টোটালে ফ্যানটা ঘোরে না, হাত দিয়ে ঘোরালেও ঘোরে না। এখন এই ফ্যানটা আমি লাইন দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু টোটালে ডেড অবস্থায় আছে। এখন আমি এই ফ্যানটা খুলবো, খুলে দেখব যে কি সমস্যা হয়েছে। এই ফ্যানটায় যদি আপনার অল্প সমস্যা হয় তাহলে আমি খুলে ঠিক করব, আর যদি বেশি সমস্যা হয় তাহলে তো কাস্টমারের কাছে জিজ্ঞেস করে তারপরে রিপেয়ার করতে হবে, কারণ আপনার বেশি সমস্যা হলে রিপেয়ার করতে অনেক বেশি টাকা খরচ হবে। তো যাই হোক, চলুন আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন যে একটা ফ্যান টোটালি ডেড হয়ে গেলে ভিতরে কি হতে পারে বা কি সমস্যার কারণে একটা ফ্যান ডেড হয়ে যায়। সর্বপ্রথম আমাদের এই ক্যাপাসিটারটা খুলে নিতে হবে। ক্যাপাসিটারে আপনারা দেখতে পারতেছেন ঝালাই করা আছে, এখানে তিনটা তার ঝালাই করা আছে ক্যাপাসিটারে। তো আপনারা এই ঝালাইগুলো খোলার সময় দেখবেন যে কোন ঝালাইটা কোনখানে করা আছে। এক কথায় বলতে গেলে আপনার ক্যাপাসিটারের কোন জায়গায় কোন তারটা লাগানো আছে এটা আপনারা অ্যাকুরেট মনে রাখবেন খোলার সময়। আমি ক্যাপাসিটারটা এখান থেকে খুলে নিচ্ছি। আপনারা যদি তার পেঁচানো থাকে তো তার পেঁচানো খুলতে পারেন, আমার এখানে ঝালাই করা আছে। সব সিলিং ফ্যানেই কিন্তু এখানে একটা স্ক্রু থাকে, এই স্ক্রুটাও আপনারা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নেবেন। এরপরে এখানে একটা লক লাগানো আছে, আপনারা দেখতে পারতেছেন। এই লকটা আপনারা নোজ প্লাস অথবা আপনার কাছে যদি এমনি প্লাস থাকে তো সেইটা দিয়ে এইটা টেনে আপনারা খুলে ফেলবেন। এরপরে আপনার এই ফ্যানের সাথে যেই লোহাটা লাগানো আছে আপনারা দেখতে পারতেছেন, আমি নোজ প্লাস দিয়ে ধরে এইটা কিন্তু এই প্যাচটা খুলে নিচ্ছি। আপনারা এই লোহাটা চাইলে পরেও খুলতে পারেন, আমি আগে খুলতেছি, এটা কিন্তু পরে খুললে ভালো হয়। তো যাই হোক, এটা আমি আমার কাজের জন্য খুলে নিলাম, এটা খোলাই লাগবে, এটা ছাড়া কিন্তু আমরা ফ্যানটা খুলতে পারবো না। আপনার যে কোনো সিলিং ফ্যানে কিন্তু স্বাভাবিকভাবে তিনটা স্ক্রু দিয়ে আটকানো থাকে। যে কয়টা স্ক্রু থাকুক না কেন আপনারা সব কয়টা স্ক্রু এখান থেকে খুলে নেবেন। আমার এখানে মোট তিনটা স্ক্রু আছে, আমি সবগুলো খুলে নিয়েছি। আমি তিনটা লোহা ম্যানেজ করেছি। এগুলো কিন্তু আপনার নর্মাল যেই লোহাগুলো আমরা কাঠে ব্যবহার করি সেই লোহা না, এই লোহাগুলোর মাথা কিন্তু আপনার সমান করা, দেখতে পারতেছেন আপনারা হয়তো। এরকমের তিনটা লোহা ম্যানেজ করে নিতে হবে। আপনি চাইলে এইখানে 3-4 ইঞ্চি লম্বা যে লোহাগুলো আছে ওইগুলো লোহা ব্যবহার করতে পারেন, তবে মাথাগুলো সমান করে নিতে হবে। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন আমি তিনটা লোহা দিয়ে কিন্তু আপনার বাড়ি দিয়ে কিন্তু এই ফ্যানটা খুলে নিলাম।
বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের ফ্যানের নিচের পাশ কিন্তু একেবারে আলাদা হয়ে গেছে। আপনারা দেখেন কি পরিমাণ ড্যাম পড়ছে আমাদের এই ফ্যানের ভিতরে, আপনারা হয়তো ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন। তবে আমাদের ফ্যানের উপরের পাশ কিন্তু এই কয়েলের সাথে লাগানো রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমাদের কয়েল থেকে ফ্যানের এই পাশটা কিন্তু আলাদা করতে হবে, তা না হলে আমাদের কাজ করতে সমস্যা হবে, অথবা ভিতরে কি সমস্যা হয়েছে সেইটাও দেখতে কিন্তু আমাদের সমস্যা হবে। এখন আমি যদি এইখান থেকে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে খুলতে যাই তাহলে কিন্তু আমাদের এই তারগুলো নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমার কিন্তু এইখান থেকে বাড়ি দিয়ে খোলা যাচ্ছে না। এখন বিকল্প ব্যবস্থা কি আছে, আমরা যেই লোহার প্যাচটা খুলেছিলাম একটু আগে সেইটা আমাদের আবার কিন্তু লাগাতে হবে। এটা কিন্তু আপনার লাগানো লাগতো না, কিন্তু যেহেতু আমাদের ফ্যানের উপরের পাশটা আমাদের মূল কয়েলের সাথে লাগানো রয়েছে, সেহেতু আমাদের ফ্যানের উপরের পাশটা খোলার জন্যই কিন্তু এখন আমাদের এই প্যাচটা আবার লাগানো লাগতেছে। এই প্যাচের লোহাটা কিন্তু আমি কিছুটা লাগিয়েছি, সম্পূর্ণ লাগাইনি। তো এখন আমি যদি হাতুড়ি দিয়ে এইখান থেকে বাড়ি দিই, আপনারা দেখেন আমি হাতুড়ি দিয়ে এইখান থেকে জোরে বাড়ি দিলে কিন্তু আমাদের সামনের ওই কয়েলটা খুলে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন আমি ফ্যানের কয়েলটা কিন্তু খুলে ফেলছি, আপনারা হয়তো দেখতে পারতেছেন। আমাদের ফ্যানের উপরের যেই কাস্টিংয়ের বডিটা রয়েছে ওই বডির থেকে কিন্তু আমাদের কয়েল এখন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি এই প্যাচটা খুলে নিই, খুলে আপনারা এখন ভালোভাবে দেখতে পারতেছেন। এইটা খোলার জন্যই আমাদের এই ঝামেলাটুকু করা লাগলো আর কি। বন্ধুরা, আগেই বলেছিলাম এই ফ্যানটা কিন্তু একেবারে সম্পূর্ণ ডেড হয়ে গেছে, টোটালে চলে না। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন দেখতে পারবেন এইখান থেকে আমাদের কিন্তু এই ফ্যানটার ভিতরে প্রচুর ড্যাম পড়ছে। আপনারা ভালোভাবে খেয়াল করলে হয়তো বুঝবেন, ড্যাম পরে কিন্তু আমাদের টোটালে আমি খেয়াল করছি আমাদের 4টি কয়েল শর্ট হয়ে গেছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন, এইখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, আমি একটু পরে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো আমাদের এইখানে 4টি কয়েল শর্ট হয়ে গেছে। এইখানে হলো আপনার ফ্যানের বাইরের কয়েল। আপনার সব ফ্যানে কিন্তু দুটো কয়েল থাকে, একটা হলো স্টার্টিং কয়েল, একটা হলো রানিং কয়েল। এই কয়েলটা বাইরে পেঁচানো, আর দেখেন ভিতর থেকে কিন্তু আর একটা কয়েল পেঁচানো এইখান থেকে। তো এই দুটো কয়েল পেঁচানো, একটা বাইরের থেকে একটা ভিতর থেকে। তো যাই হোক, আমাদের রানিং কয়েলও পুড়ছে, স্টার্টিং কয়েলও পুড়ছে। রানিং কয়েলের আপনার দুটো প্যাচ পুড়ে গেছে এবং স্টার্টিং কয়েলেরও দুটো প্যাচ পুড়ে গেছে। আপনারা দেখেন এইগুলো হলো এক একটা প্যাচ। এইখানে কিন্তু আপনার টোটালে 14 14 28টা প্যাচ আছে। আপনার বাইরের সাইডে আছে 14টা প্যাচ এবং ভিতরের সাইডে আছে 14টা প্যাচ। আমাদের বাইরের থেকে দুটো প্যাচ পুড়ছে এবং ভিতর থেকে আরও দুটো 4টে পুড়ছে।
এটা পুরার মূল কারণ হলো আমাদের এই ফ্যানের ভিতরে আপনার বাতাসের সাথে যেই জলীয় বাষ্পটা থাকে ওইটা আস্তে আস্তে এই ফ্যানের ভিতরে গিয়েছে। যাওয়ার পরে কিন্তু আপনার এর ভিতরে ড্যাম পড়ছে। ড্যাম পরে এরপরে আপনার আস্তে আস্তে কয়েলটা একটা ভিজা ভিজা ভাব চলে আসে আর কি। এইভাবে টোটালি আমাদের কয়েলটা পুড়ে গেছে। অনেক সময় এতটা কয়েল পড়ে না, অনেক সময় আপনার সামান্য দুই একটা তার কেটে দেয় ভিতর থেকে স্পার্ক করে, সেক্ষেত্রে আপনার তারগুলো জুড়ে দিলেই হয়ে যায়। আবার অনেক সময় কিন্তু আপনার সম্পূর্ণ কয়েলটা পুড়ে দেয়। অনেক সময় আপনার চারটে কয়েল পুড়ছে, এরকম চারটে পড়ে, অনেক সময় তিনটা, দুইটা, একটা কয়েলও পড়ে অনেক সময়। তো আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাচ্ছি বিষয়টা। আমাদের যে জায়গাটা পুড়ে গেছে সেটা কিন্তু এই তারের নিচেই চাপা পড়ে আছে। তা এই তারটা খুলে তারপরে আমি আপনাদেরকে ভিতরটা একটু ভালোভাবে দেখাচ্ছি। আমি এই ফ্যানটাতে এখন একটু কারেন্টে লাইন দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, আমি ফ্যানটাতে লাইন দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন ভিতরটা কিভাবে পুড়তেছে। ভিতরের যেই সম্পূর্ণ কয়েলের প্যাচটা আছে ওইটা আমরা রানিং অথবা স্টার্টিং হিসেবে ব্যবহার করতে পারি, এবং বাইরে যেই কয়েলের প্যাচটা আছে ওইটাও আমরা রানিং বা স্টার্টিং হিসেবে ব্যবহার করতে পারি। তো আমাদের রানিং এবং স্টার্টিং এই কয়েল দুটো কিন্তু একেবারে শর্ট হয়ে গেছে এবং রানিং কয়েলও পুড়ছে, স্টার্টিং কয়েলও পুড়ছে, সম্পূর্ণ পড়ি নেই। তো অনেকে আপনার কি করে, অনেকে আপনার মনে করেন আমার এখানে চারটে কয়েল পুড়ছে, অনেকে কিন্তু এই চারটে কয়েল বাদ দিয়ে বাকি যেই কয়েলটুকু আছে ওইটা দিয়ে কিন্তু ফ্যান রিপেয়ার করে চালিয়ে দেয়, অনেকে করে, আমি দেখছি এরকমের। এখন আমিও এটা করতে পারি, কিন্তু ওইভাবে করলে কিন্তু এই ফ্যানটা টেকসই হবে না, যার কারণে আমি ওইটা করতে চাচ্ছি না। আর সেকেন্ড যেটা, দ্বিতীয় যেটা করা যায় সেটা হলো আপনার এই যে চারটে কয়েল পুড়ছে, এই চারটে কয়েলের সাথে আরও বাড়তি হয়তো দুটো পাল্টানো লাগতে পারে। তো এরকমের পাঁচটা অথবা ছয়টা কয়েল যদি আমি চেঞ্জ করি, চেঞ্জ করে কিন্তু এই ফ্যানটা কমপ্লিট করে দেওয়া যায়, কিন্তু সেটাও আমার হিসেবে ভালো হয় না, টেকসই হয় না। কারণ আপনার মনে করেন এই সম্পূর্ণ কয়েলটাতে কিন্তু ড্যাম পড়েছে এবং এর টেম্পারও অনেকটা কমে গেছে, কিন্তু টেম্পার কমাটা বিষয় না, বিষয় হলো ড্যাম পড়েছে। এখন আমি যদি এখান থেকে চারটে বা ছয়টা কয়েল মানে প্যাচগুলো চেঞ্জ করে দিই, চারটে বা ছয়টা প্যাচ চেঞ্জ করে দিই, তাহলে বাদ বাকি যে আপনার 22টা প্যাচ থাকে ওইগুলো কিন্তু আপনার ড্যাম পড়া অবস্থায় আছে, হয়তো বা 2 মাস 6 মাস 1 বছরের ভিতরে আবার ডিস্টার্ব করবে। এতে কিন্তু আমাদের অনেকটা বদনাম হয়ে যায়। আমি চাচ্ছি আপনার সম্পূর্ণ কয়েলটা যদি চেঞ্জ করা যায়, মানে এই সম্পূর্ণ কয়েলটা যদি ফেলে দিয়ে নতুন করে বাইন্ডিং করে দেওয়া যায়, তাহলে আপনার এই ফ্যানটা আশা করা যায় আবার 5 বছর চলবে কমসে কম। এখন সম্পূর্ণ কয়েল চেঞ্জ করতে গেলে তো অনেকটা খরচের বিষয়, কাস্টমারের কাছে না শুনে এটা রিপেয়ার করা যাচ্ছে না। চেয়েছিলাম যে যদি অল্প সমস্যা হয় তাহলে সাথে সাথে রিপেয়ার করে দেওয়ার চাইছিলাম, আপনাদেরকেও দেখানোর চাইছিলাম যে অল্প সমস্যা হলে রিপেয়ার করব। এই সমস্যাটা আসলে আমার কাছে গুরুতর, আমি নর্মালভাবে কাজ করতে চাচ্ছি না। আমি চাচ্ছি সম্পূর্ণ কয়েলটা চেঞ্জ করার আগে কাস্টমারের কাছে শুনি, কাস্টমারের কাছে শুনে তারপরে আমি সম্পূর্ণ কয়েলটা যদি চেঞ্জ করি, আশা করি আপনারা দ্বিতীয় পার্ট দেখতে পারবেন।
আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা যদি কখনো 2, 4, 5টা কয়েল আপনাদের পুড়ে যায় তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ কয়েল ধরে চেঞ্জ করার। কখনো আপনার ওই 2, 4, 5টা কয়েল বাদ দিয়ে তো ব্যবহার করবেনই না, তাহলে তো ফ্যান প্রচুর গরম হয়ে যাবে এবং বেশি দিন টিকবে না। যে কয়টা পুর সেই কয়টাও চেঞ্জ করে দেওয়া যায়, অনেক সময় 2-4 বছর ভালো চলে, যদি যে কয়টা পুর সেই কয়টা যদি চেঞ্জ করা হয় অনেক সময় চলে 2-4 বছর, তো এরও কোনো নিশ্চয়তা নাই। তো যাই হোক, সবথেকে ভালো হয় সম্পূর্ণ কয়েল পরিবর্তন করে ফেলা। এটা যদি আমি সম্পূর্ণ কয়েল চেঞ্জ করি আপনারা পার্ট 2 দেখতে পারবেন এই বিষয়ে। আজকে ভিডিওটি আপনাদেরকে দেখানোর মূল উদ্দেশ্য হলো, এই ফ্যান নিয়ে কিন্তু আমরা প্রচুর সমস্যা আছি। আমাদের একটা ফ্যান ডেড হয়ে গেলে সাধারণত কি হয়, ডেড হয়ে গেলে সাধারণত আপনার ভিতর থেকে অনেক সময় দুই একটা তার কেটে যায়, মানে স্পার্ক করে দুই একটা তার ছুটে দেয়, কেটে দেয়, এটা হয় অনেক সময়। অনেক সময় আপনার কিন্তু একটা বা দুটো কয়েলের প্যাচ পুড়ে দেয়, অনেক সময় এরকমের দুটো চারটে বা ছয়টা কয়েলের প্যাচও পুড়ে যায়, অনেক সময় সম্পূর্ণ কয়েলও পুড়ে যেতে পারে। যে কোনো কিছুই হতে পারে, যদি ফ্যান একেবারে ডেড হয়ে যায় যে কোনো কিছুই কিন্তু আপনার হতে পারে। আপনাদের যদি কখনো বাসায় কোনো ফ্যান এরকমের ডেড হয়ে যায়, আপনারা সরাসরি এরকমের খুলে ফেলবেন না। ফ্যান খোলার আগে একটা বিষয় অবশ্যই দেখবেন, সেটা হলো ক্যাপাসিটারটি চেঞ্জ করে দেখবেন। অনেক সময় কিন্তু আপনার ফ্যানের ক্যাপাসিটার একেবারে ডেড হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফ্যান টোটালে ঘোরে না বা ফ্যান ঘুরবে না। আপনারা একটা ক্যাপাসিটার চেঞ্জ করে দেখবেন যে ফ্যানটা ঠিক হয় কিনা। যদি ঠিক না হয় সেক্ষেত্রে আপনার এরকমের ফ্যানটা খুলে দেখতে পারেন যে কী সমস্যা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওর সেকেন্ড পার্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, কারণ আমি কিন্তু এরকম নিত্য নতুন tech related ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি আমার এই চ্যানেলে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।